আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে, ক্ষেপণাস্ত্র কর্মসূচি থেকে পিছপা হবে না ইরান, বিপদে ইসরায়েল। আফগানিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতি করছে পাকিস্তানের সেনাবাহিনী, বললেন জাবিউল্লাহ মুজাহিদ। আর যুদ্ধবিধ্বস্ত পোক্রোভস্কে উদ্ধারে বিশেষ বাহিনী মোতায়েন করেছে ইউক্রেন। বদলে যাবে ভারতের রাজধানী দিল্লির নাম, অমিত শাহকে চিঠি। মার্কিন প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছি, বললেন কানাডার প্রধানমন্ত্রী। এবং গুপ্তচর বৃত্তির অভিযোগে পাকিস্তানে ভারতীয় জেলে আটক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলবে, ক্ষেপণাস্ত্র কর্মসূচি থেকে পিছপা হবে না ইরান, বিপদে ইসরায়েল। ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে, সেই সঙ্গে ক্ষেপণাস্ত্র কর্মসূচি ত্যাগ করা নিয়েও কারোর সঙ্গে কোনো আলোচনা করা হবে না। আল জাজিরার সঙ্গে এক সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কথা বলেছেন। আরাকচি বলেন, আমরা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করব না। আমাদের প্রতিপক্ষরা বল প্রয়োগের মাধ্যমে যে অর্জন করতে ব্যর্থ হয়েছে, চাপ বা রাজনীতির মাধ্যমে তা অর্জন করতে পারবে না। তিনি জোর দিয়ে বলেন, তেহরান ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে আলোচনা করবে না, কারণ কোনো যুক্তিসঙ্গত জাতি তার প্রতিরক্ষা ব্যবস্থা ত্যাগ করতে রাজি হবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র আক্রমণকৃত স্থাপনের ধ্বংসস্তূপের নিচে এখনও পারমাণবিক উপকরণ রয়েছে, তবে সমৃদ্ধ ইউরেনিয়াম অন্য স্থানে সরিয়ে নেওয়া হয়নি। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে শীর্ষ ইরানি কূটনীতিক বলেন, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত এবং জায়নবাদী শাসন ব্যবস্থার কাছ থেকে প্রতিকূল আচরণ আশা করি। আমরা সকল স্তরে প্রস্তুতির শীর্ষে আছে। ভবিষ্যতে যে কোনো যুদ্ধে ইসরায়েল আরেকটি পরাজয়ের সম্মুখীন হবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক যুদ্ধ থেকে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এবং একটি বাস্তব যুদ্ধে আমাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছি। যদি জায়নবাদী সরকার আবারও আক্রমণ শুরু করে, তাহলে এর পরিণতি ভয়াবহ হবে। প্রসঙ্গত, 13 জুন রাতে ইসরায়েল ইরানের বিরুদ্ধে বিমান হামলা চালিয়ে আগ্রাসন শুরু করে। 24 ঘন্টারও কম সময়ের মধ্যে তেহরান প্রতিশোধ নেয়। 9 দিন ধরে হামলা পাল্টা হামলার পর 22 জুন ভোরে যুক্তরাষ্ট্র ভারী বোমারু বিমান দিয়ে ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত এই অঞ্চলের বৃহত্তর মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন কর্মকর্তাদের মতে, এতে কোনো হতাহত বা উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। এরপর ডোনাল্ড ট্রাম্প আকস্মিক ঘোষণা করেন, ইসরায়েল এবং ইরান সম্পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। 24শে জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আফগানিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে ক্ষতি করছে পাকিস্তানের সেনাবাহিনী, বললেন জাবিউল্লাহ মুজাহিদ। পারস্পরিক স্বার্থের ভিত্তিতে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী পাকিস্তান সরকার, কিন্তু দেশটির সেনাবাহিনী তাতে বাধা সৃষ্টি করছে। পাকিস্তান ভিত্তিক খাইবার টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী জাবিউল্লাহ মুজাহিদ। আজ শনিবার ১ নভেম্বর এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আফগান সংবাদ মাধ্যম টোলো news. প্রতিবেদন মতে সাক্ষাৎকারে মুজাহিদ বলেছেন, পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যকার কিছু গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে দুই দেশের সম্পর্ক নষ্ট করার জন্য কাজ করছে। তিনি বলেন, পাকিস্তানে আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত সাদিক খান কাবুলে আফগান কর্মকর্তাদের সঙ্গে ইতিবাচক আলোচনা করেছেন, কিন্তু একই সময়ে পাকিস্তান আফগান ভূখণ্ডে হামলা চালায়। এ থেকে স্পষ্ট যে বেসামরিক সরকার সম্পর্ক গড়তে চায়, কিন্তু সামরিক বাহিনী সে প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করছে। আর ডুরান্ড লাইনের ক্রসিং বন্ধ করে দেওয়ার ফলে দুই দেশের ব্যবসায়ীরা বড় ক্ষতির মুখে পড়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, এই ধরনের বিষয়গুলো রাজনীতি থেকে আলাদা রাখা উচিত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সময় আর দুই দেশের সম্পর্কের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ইমরানের আমলে সম্পর্ক ভালো ছিল, বিশেষ করে বাণিজ্য, টিটিপি নিয়ন্ত্রণের প্রচেষ্টা এবং অন্যান্য ক্ষেত্রে সবকিছু সুষ্ঠুভাবে চলছিল। সন্ত্রাস দমন ইস্যুতে পাকিস্তানের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, তারা যেন আফগান মাটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে তাদের কাছে থাকা যে কোনো তথ্য আফগানিস্তানের সঙ্গে ভাগাভাগি করে, যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া যায়। তিনি বলেন, পাকিস্তান চায় আমরা পাকিস্তানের অভ্যন্তরে ঘটতে থাকা সন্ত্রাসী ঘটনাগুলো রোধ করি, কিন্তু এটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। ইসলামিক আমিরাত পাকিস্তানের নিরাপত্তাহীনতা চায় না এবং আফগান ভূখণ্ড থেকে যাতে কোনো হুমকি না আসে তা নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মুজাহিদ আশা প্রকাশ করেন যে কাবুল ও ইসলামাবাদের মধ্যে পরবর্তী দফা আলোচনায় যা আগামী ৫ নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা, উভয় পক্ষ আন্তরিক ও বাস্তবসম্মত আলোচনার মাধ্যমে দীর্ঘমেয়াদী সমাধান খুঁজে বের করবে। এদিকে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধির কারণে ১১ অক্টোবর থেকে সম্পূর্ণভাবে বন্ধ থাকা তোরখম সীমান্ত ২১ দিন পর আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের খাইবার জেলার ডেপুটি কমিশনার বিলাল শাহিদ। শনিবার এই খবর জানিয়েছে পাকিস্তানের গণমাধ্যম the express Tribune. যুদ্ধবিধ্বস্ত পোক্রোভস্কে উদ্ধারে বিশেষ বাহিনী মোতায়েন করেছে ইউক্রেন। ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্কের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনা। সেখানে থাকা বেশ কিছু ইউক্রেনীয় সেনা ঘেরাওয়ের মধ্যে আটকে পড়েছে। তাদেরকে বাঁচাতে শহরের যুদ্ধবিধ্বস্ত অংশে বিশেষ বাহিনী মোতায়েন করা হয়েছে বলে শুক্রবার ইউক্রেনের দুটি সামরিক সূত্র জানিয়েছে। এই অভিযানটি দেখায় যে সম্প্রতি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই শহর রুশ সেনার কাছে হারানোর পরে সেটি পুনরায় ফিরে পেতে ইউক্রেন কিভাবে লড়াই করছে। গুরুত্বপূর্ণ সড়ক ও রেল কেন্দ্র পোক্রোভস্ক দখলের ফলে রাশিয়ার জন্য পূর্ব ডনেটস্ক অঞ্চলে আরও অগ্রগতি সম্ভব হতে পারে, আর যা রাশিয়া সম্পূর্ণরূপে দখল করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। মস্কো সামরিক বাহিনী এক বছরেরও বেশি সময় ধরে পোক্রোভস্কের দিকে এগিয়ে চলেছে। সপ্তম র্যাপিড রেসপন্স কর্পসের একটি সূত্র জানিয়েছে, রাশিয়ার ড্রোন কার্যকলাপের কারণে জটিল অভিযানে কয়েকদিন আগে ইউক্রেনীয় বিশেষ বাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টার অবতরণ করেছিল। অভিযানটি সামরিক গুপ্তচর প্রধান কিরিলো বুদানভ তত্ত্বাবধান করেন এবং সৈন্যরা শহরের সেসব এলাকায় চলে যায় যেগুলোকে রাশিয়া নিজেদের দাবি করে এবং মস্কো ইউক্রেনীয় সরবরাহ লাইনের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করে।
অন্য সূত্রটি জানিয়েছে। রয়টার্সের দেখা একটি ভিডিওতে কমপক্ষে 10 জন সেনাকে একটি মাঠের মধ্যে হেলিকপ্টার থেকে নামতে দেখা গেছে। সংবাদ সংস্থা ভিডিওটি কখন ধারণ করা হয়েছিল তার অবস্থান বা তারিখ স্বাধীনভাবে নিশ্চিত করতে পারেনি। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো তথ্য দেয়নি। ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে যে কমপক্ষে 200 জন রাশিয়ান সেনা শহরের প্রতিরক্ষা সীমানা ভেদ করে ভেতরে প্রবেশ করেছে। কিয়েভের সেনাপ্রধান বৃহস্পতিবার স্বীকার করেছেন যে পরিস্থিতি কঠিন, বলেছেন যে এলাকায় সরবরাহ লাইন এবং প্রতিরক্ষা জোরদার করা প্রয়োজন। ইউক্রেনীয় ওপেন সোর্স ম্যাপিং প্রকল্প ডিপ স্টেট অনুমান করে যে শহরের অন্তত অর্ধেক অংশ একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এলাকায় অবস্থিত, যা উভয় পক্ষের দ্বারা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রিত। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউক্রেনীয়দের উদ্দেশ্যে তার সন্ধ্যার ভাষণে পোক্রোভস্কের যুদ্ধের কথা সরাসরি উল্লেখ করেছেন। আমরা দখলদারকে ধ্বংস করে যাচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানেই সম্ভব রাশিয়ান আক্রমণ বন্ধ করা। বদলে যাবে ভারতের রাজধানী দিল্লির নাম, অমিত শাহকে চিঠি। ভারতের রাজধানী দিল্লির নাম বদলে ইন্দ্রপ্রস্থ রাখার আহ্বান জানিয়েছেন দিল্লির চাঁদনি চকের বিজেপি সংসদ সদস্য এমপি প্রবীণ খন্ডেলওয়াল। তিনি বলেছেন, দিল্লি শুধু আধুনিক নগর নয়, ভারতীয় সভ্যতার আত্মাও বটে। বারাণসী, প্রয়াগরাজ, উজ্জয়িনী, অযোধ্যা তাদের প্রাচীন পরিচয় এখনও ধরে রেখেছে, আর দিল্লিকেও সেই রূপে ফেরানো উচিত। এই নামকরণের মাধ্যমে শহরের প্রাচীন ঐতিহ্য ও সভ্যতার মূল শিকড়ের প্রতিফলন ঘটবে। শনিবার ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দেওয়া এক চিঠিতে তিনি আহ্বান জানান। খবর এনডিটিভি আনন্দবাজার পত্রিকার। খন্ডেলওয়াল তার চিঠিতে পুরনো দিল্লি রেল স্টেশনের নাম পরিবর্তন করে ইন্দ্রপ্রস্থ জংশন এবং আন্তর্জাতিক বিমানবন্দরের নাম ইন্দ্রপ্রস্থ বিমানবন্দর রাখারও প্রস্তাব দিয়েছেন। এই চিঠি শুধু অমিত শাহর কাছেই নয়, আর দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত অন্য মন্ত্রীদের কাছেও পাঠানো হয়েছে। তিনি লিখেছেন, আর দিল্লির ইতিহাস হাজার বছরের পুরনো। এটি ভারতীয় সভ্যতার আত্মা ইন্দ্রপ্রস্থ নগরীর প্রাণবন্ত ঐতিহ্য বহন করে। খন্ডেলওয়ালের মতে, রাজধানীতে পাণ্ডবদের বিশাল মূর্তি স্থাপন করা উচিত। তিনি বলেন, ইন্দ্রপ্রস্থের পবিত্র ভূমিতে পাণ্ডবদের মূর্তি স্থাপন ভারতের ইতিহাস, সংস্কৃতি ও বিশ্বাসকে নতুনভাবে জীবিত করবে। এটি নতুন প্রজন্মকে পাণ্ডবদের নীতি, ন্যায় ও সাহসের প্রতীক হিসেবে ভারতের গৌরবময় ঐতিহ্যের কথা স্মরণ করাবে। বিজেপি সংসদ সদস্য লিখেছেন, এই পরিবর্তন কেবল ঐতিহাসিক ন্যায় বিচারই নয়, বরং সাংস্কৃতিক পুনর্জাগরণের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি আমাদের ইতিহাস পুনরুদ্ধার করবে এবং সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করবে। তিনি প্রশ্ন তুলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অযোধ্যা, কাশী, প্রয়াগরাজের মতো প্রাচীন নগরীগুলো পুনর্জীবিত হচ্ছে, তবে দিল্লি কেন নয়? তিনি আরও বলেন, দিল্লির নাম পরিবর্তন ভবিষ্যৎ প্রজন্মকে এই বার্তা দেবে যে ভারতের রাজধানী কেবল ক্ষমতার কেন্দ্র নয়, বরং ধর্ম, নৈতিকতা, জাতীয়তাবাদের প্রতীক। গত মাসে বিশ্ব হিন্দু পরিষদ একই আর্জি জানিয়ে দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রকে চিঠি দিয়েছিল। এবার অমিত শাহকে চিঠি দিলেন দিল্লির বিজেপি সংসদ সদস্যরা।
মার্কিন প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছি, বললেন কানাডার প্রধানমন্ত্রী। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষোভের কারণ হওয়া একটি শুল্কবিরোধী বিজ্ঞাপনের জন্য তিনি ক্ষমা চেয়েছেন। এই বিজ্ঞাপন দুই দেশের মধ্যে বাণিজ্য আলোচনায় বাধা সৃষ্টি করেছিল। আজ শনিবার Asia Pacific Economic Cooperation APEC শীর্ষ সম্মেলন শেষে দক্ষিণ কোরিয়ার সংবাদ সম্মেলনে কার্নি বলেন, কানাডার বৃহত্তম বাণিজ্য অংশীদারের সঙ্গে সম্পর্ক নিয়ে দর কষাকষির জন্য আমি দায়ী। অন্টারিও রাজ্য সরকারের বিজ্ঞাপন প্রসঙ্গে কার্নি বলেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছি, প্রেসিডেন্ট এতে ক্ষুব্ধ হয়েছিলেন। কার্নি আরও বলেন, প্রধানমন্ত্রী হিসেবে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্কের জন্য আমি দায়ী এবং মার্কিন সরকারের সঙ্গে আমাদের পররাষ্ট্র সম্পর্কের জন্য ফেডারেল সরকার দায়ী। কিন্তু ঘটনা ঘটে, কিন্তু ভালো মন্দ উভয়ই আমাদের মেনে নিতে হয়। আমি এই ভুলের জন্য ক্ষমা চেয়েছি। বিতর্কিত বিজ্ঞাপনটি তৈরি করেছিল কানাডার অন্টারিও রাজ্য সরকার। এতে 1980-র দশকের একটি ভাষণ ব্যবহার করা হয়, আর যেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান সতর্ক করেছিলেন, শুল্ক নীতি তীব্র বাণিজ্য যুদ্ধ বেকারত্ব ডেকে আনতে পারে। এই বিজ্ঞাপন প্রচারের পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়। ট্রাম্প প্রশাসন অভিযোগ করেছে, বিজ্ঞাপনটিতে রিগানের বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং তা ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে মার্কিন সুপ্রিম কোর্টে চলমান মামলার উপর প্রভাব ফেলতে পারে। ওয়াশিংটন আরও অভিযোগ করে, বিজ্ঞাপনটি ভুলভাবে রিগানকে শুল্ক বিরোধী হিসেবে দেখিয়েছে, অথচ ট্রাম্পের দাবি রিগান আসলে শুল্কের পক্ষে ছিলেন। বিজ্ঞাপনটি সরিয়ে না নেওয়ায় ট্রাম্প প্রশাসন কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা স্থগিত করে এবং কানাডার পণ্যের উপর অতিরিক্ত 10% শুল্ক আরোপের ঘোষণা দেয়। এ নিয়ে কানাডার পণ্যের উপর মোট মার্কিন শুল্ক দাঁড়ায় 35%। গুপ্তচর বৃত্তির অভিযোগে পাকিস্তানে ভারতীয় জেলে আটক। পাকিস্তানের আইন প্রয়োগকারী সংস্থাগুলো ভারতের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করা এক জেলেকে আটক করেছে বলে জানিয়েছেন দেশটির তথ্যমন্ত্রী আত্তা তারার ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী। শনিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে এ তথ্য দেন তারা। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম জিও news. মন্ত্রীদের দাবি, আটক ব্যক্তির নাম ইজাজ মাল্লা। তাকে চলতি বছরের সেপ্টেম্বরে ভারতের কর্তৃপক্ষ গ্রেপ্তার করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। সেখানে তাকে পাকিস্তানে পাঠিয়ে নির্দিষ্ট কিছু কাজ করানোর নির্দেশ দেওয়া হয়। পাকিস্তানের তথ্যমন্ত্রী তারার বলেন, ভারতীয় সংস্থাগুলো মাল্লাকে প্রলোভন দেখায় এবং হুমকি দেয়, আর যদি সে সহযোগিতা না করে তাহলে 3 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হবে। পরবর্তীতে তাকে কিছু নির্দিষ্ট কাজের নির্দেশ দিয়ে পাকিস্তানে পাঠানো হয়। মন্ত্রী জানান, মাল্লাকে পাকিস্তানের সামরিক বাহিনী, নৌবাহিনী ও রেঞ্জার্সের পোশাক, স্থানীয় সিম কার্ড ও ফোন বিল সংগ্রহের নির্দেশনা দেওয়া হয়েছিল গোয়েন্দা তথ্য জোগাড়ের উদ্দেশ্যে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তা তারার ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী 2025 সালে 1 নভেম্বর ইসলামাবাদের সংবাদ সম্মেলনে বক্তব্য দিচ্ছেন। পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো তার কার্যকলাপ নজরদারিতে রাখে এবং ভারত ফেরার সময় তাকে আটক করে। আটক হওয়ার পর মাল্লা নিজের অপরাধ স্বীকার করেছে বলে জানান তথ্যমন্ত্রী। তার স্বীকারোক্তির একটি ভিডিও প্রকাশ করেছে পাকিস্তান সরকার, যেখানে মাল্লা বলেন, ভারতীয় এজেন্টরা তাকে সহযোগিতা না করলে জেলে পাঠানোর হুমকি দিয়েছিল। আত্মা তারার বলেন, পাকিস্তানের সাম্প্রতিক কৌশলগত ও কূটনৈতিক সাফল্যে ভারত অস্থির হয়ে এমন ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তার উপর নজর রাখে যখন দেখা যায় সে সেনাবাহিনী ও রেঞ্জার্সের পোশাক এবং স্থানীয় সিম কার্ড কিনছে, বলেন তিনি। গ্রেপ্তারের সময় মাল্লার কাছে পাকিস্তানি সিম কার্ড, দিয়াশলাই, লাইটার সহ বেশ কিছু জিনিস উদ্ধার করা হয়, যা ভারতের কাছে হস্তান্তরের উদ্দেশ্য ছিল বলে দাবি করেন মন্ত্রীরা। তারা আরও বলেন, মাল্লা ভারতের একটি গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছিল এবং সংবেদনশীল উপকরণ সংগ্রহের দায়িত্ব পেয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।